Hello friends, welcome to our channel N S G education. N S G education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে একটা বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে primary TET রিলেটেড। তোমরা প্রত্যেকে যারা কিন্তু primary TET অ্যাসপিরেন্টস ছিলে বা ক্যান্ডিডেট ছিলে, যারা চব্বিশে ডিসেম্বর মানে এই বছরই চব্বিশে ডিসেম্বর যারা প্রাইমারি এক্সাম দিয়েছিলে, তারা কিন্তু খুবই উদ্বিগ্ন আছো যে কবে রেজাল্ট আউট হবে বা কবে এই primary TET বা প্রাথমিক টেটের রেজাল্ট আউট হবে। তো আজকে আমরা জেনে নেব এই গুরুত্বপূর্ণ টপিকটার সম্বন্ধে বা এই গুরুত্বপূর্ণ আপডেটটার সম্বন্ধে। তো যেটা আমি তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবো যে প্রাথমিক টেট পরীক্ষার রেজাল্ট নিয়ে কি জানালো অ্যাকচুয়ালি বা কি জানালেন স্বয়ং পর্ষদ সভাপতি শ্রী গৌতম পাল মহাশয়। তো আমরা পর্ষদ সূত্রে থেকে যে খবর পেয়েছি সেটা তোমরা কম বেশি জানো কি জানো না সেটা আমি বলতে পারছি না, অনেকে জানে অনেকে জানে না। তো আজকে আমি তোমাদের এই যে বিগ ব্রেকিং আপডেট কিন্তু দিতে চলেছি এই মুহূর্তের এই ভিডিওতে। তো আজকে আমরা জেনে নেব যে প্রাইমারি টেটের রেজাল্ট, যারা দু হাজার তেইশে যে টেটের রেজাল্ট কবে বেরোতে পারে, ওর সম্ভাব্য তারিখ কবে বা ডেট কবে, এই নিয়ে কিন্তু পর্ষদ সূত্র থেকে আমরা কি জানতে পারলাম সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো আমাদের প্রাথমিকের যে রেজাল্ট কবে দিকে বেরোতে পারে, প্রাইমারি টেটের রেজাল্ট কবে দিকে বেরোতে পারে, তো কর্মসংস্থান পত্রিকা থেকে কালেক্ট করা সংবাদটি তো আমি সেটা তোমাদের সামনে এই মুহূর্তে কিন্তু তুলে ধরবো। তো তোমরা যারা অনস্ক্রিন এই মুহূর্তে রয়েছে এবং আমাদের এই ভিডিওটি দেখছো, অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং যদি কোনোরকমভাবে কোনো কমেন্ট বা মন্তব্য থাকে তাহলে তোমরা অবশ্যই, বা জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাও। তোমার যে জিজ্ঞাসা বা প্রশ্নটি তুমি লিখো, আমরা যথাসাধ্য চেষ্টা করব অ্যান্সার দেওয়া। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে তোমরা নিত্য নতুন এই ধরনের ইনফরমেটিভ কিন্তু ভিডিও পেয়ে যাবে, এডুকেশন রিলেটেড এবং জব রিলেটেড। ঠিক আছে, তো আমরা ওই যে কর্মসংস্থান পত্রিকা থেকে যে কালেক্ট করা সংগ্রহ করা যে নিউজটা সেটা আমি তোমাদের সামনে এই মুহূর্তে ফুটিয়ে তুলতে চলেছি। তো তোমরা দেখতে থাকো, কোনোরকমভাবে ভিডিওটি স্কিপ না করে বা না টেনে কিন্তু তোমরা পুরোপুরিভাবে দেখতে থাকো অ্যাকচুয়ালি পর্ষদ সূত্র থেকে কি জানানো গেছে বা জানানো হয়েছে। তাহলে বন্ধুরা তোমাদেরকে বলে দিই, ওটা হচ্ছে যে কর্মসংস্থান পত্রিকা থেকে নেওয়া হয়েছে যে আবেদনটি, যে নিবেদনটি, সেটা কিন্তু কর্মসংস্থান পত্রিকা থেকে সংগ্রহ করা হয়েছে। প্রথম যে হেডলাইনটা রয়েছে যে প্রাইমারি টেট হলো নির্বিঘ্নে, ফল বেরোবে তিন মাসের মাথায়। ওকে, তো রিপোর্টারের নাম দেওয়া হয়েছে। তো এবারে আমি পড়ে শোনাচ্ছি একের পর এক। যে চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালের প্রাইমারি টেট নির্বিঘ্নে সম্পন্ন হলো। সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন ফাঁসের যে অভিযোগ উঠেছে তা নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের উপসচিব পার্থ কর্মকার জানান যে পরীক্ষা সুষ্ঠুভাবে হয়েছে বা সুষ্ঠুভাবে হয়েছে বা শেষ হয়ে শেষ হয়েছে।
পরীক্ষা শেষ হওয়ার আগে যে প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়াতে দেখা গিয়েছে সেটিকে প্রশ্নফাঁস বলা যায় না। কোনো কোনো কেন্দ্রে পরীক্ষা শেষ হওয়ার আগে প্রার্থীরা বেরিয়ে প্রশ্নপত্র আপলোড করে থাকতে পারে। পর্ষদের বদনাম করার জন্য এমনটা করা হয়েছে, তবে এর জন্য পরীক্ষার্থীদের কোনো লাভ হয়নি। ওকে, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, প্রশ্ন ফাঁস নিয়ে পর্ষদের কাছে জানতে চেয়েছি। ওকে, বিষয়টি পর্ষদ তদন্ত করবে। শিক্ষামন্ত্রী আরও জানান, প্রতি বছরই টেট নেওয়া হবে। টেট পাস মানেই কিন্তু চাকরি পাওয়া নয়। টেট হলো প্রাথমিক শিক্ষকতা করার যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা। টেট পাস করলে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগের ইন্টারভিউয়ের জন্য আলাদাভাবে বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেবে। ঠিক আছে, তখন টেট পাস প্রার্থীরা দরখাস্ত করতে পারবে। চব্বিশে ডিসেম্বর বা চব্বিশ ডিসেম্বর রাজ্যের সাতশো তিয়াত্তরটি কেন্দ্রে বেলা বারোটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত পরীক্ষা হয়েছে। এবার দরখাস্ত করেছিলেন, মানে টোটাল অ্যাপ্লিকেশন করে করেছিলেন যারা এক্সপিরিয়েন্স ছিল তারা কিন্তু অ্যাপ্লিকেশন করেছিলেন বা অ্যাপ্লাই করেছিলেন কত তিন লাখ ন হাজার চুয়ান্ন জন। এবারে পরীক্ষা দিয়েছেন কত, যে দু লাখ বাহাত্তর হাজার ছশো তিরানব্বই জন। পর্ষদ সূত্রে জানা গেছে আগামী তিন মাসের মধ্যে এই টেট এর ফল বেরোবে। তাহলে তোমরা প্রত্যেকে বুঝতে পারলে যে এই যে আবেদনটি বা নিবেদনটি যাই বলি না কেন, যে ওটাতে কি লেখা রয়েছে, যে প্রশ্ন ফাঁস সম্বন্ধে একটু দেওয়া রয়েছে এবং পরীক্ষার রেজাল্ট বা পরীক্ষার্থী কত বসেছিল দু হাজার বাইশের যে সরি দু হাজার তেইশের যে প্রাইমারি টেটে, মানে এই বছরের যে প্রাইমারি টেটে টোটাল অ্যাপ্লিকেশান করা হয়েছিল তিন লাখ ন হাজার চুয়ান্ন জনের করা হয়েছিল, কিন্তু তার মধ্যে পরীক্ষার্থী যারা ছিল তারা বসেছিল দু লাখ বাহাত্তর হাজার ছশো তিরানব্বই জন। আর পর্ষদের যে পর্ষদ সূত্রে যেটা জানা জানা গেছে যে টেটের যে রেজাল্ট আউট হবে যেটা তিন মাসের মধ্যে, আগামী তিন মাসের মধ্যে, তাহলে তোমরা জেনে যাও বা এটা তোমরা ধরে রাখতে পারো মোটামুটি ইলেকশনের আগে বা ভোটের আগে কিন্তু হয়তো বের করলেও বের করাতে পারে পর্ষদ। ওকে, তো তোমরা বুঝতে পারলে যে আজকের যে প্রতিবেদনটি তোমাদের প্রত্যেকের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট একটা ইনফরমেটিভ ভিডিও ছিল। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং যদি নতুন হয়ে থাকো পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো এবং সাবস্ক্রাইব করো। আর যদি কোনো রকমভাবে জিজ্ঞাসা থাকে বা মন্তব্য থাকে তাহলে তোমরা কিন্তু কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.